প্রিয় সুধী, আমি আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের একটি গ্রামীণ স্কুলের চিত্রলিপি। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের মধ্যে দুটি স্কুল আছে। একটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় আর একটি হচ্ছে হাই স্কুল। এই মাঠটি হচ্ছে জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের হাই স্কুল। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশের গেট, আর তার সামনেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি আধুনিক দোতলা বিশিষ্ট ভবন নির্মাণ হচ্ছে। চমৎকার একটি বিল্ডিং নির্মাণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের সামনে একটি আম গাছ। আমরা চলে যাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তা দিয়েই স্কুলের সামনে। স্কুলটি অনেক প্রাচীন, 1907 সালে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা খেলাধুলা করছে। এটা পার্ক। এই যে সেই প্রাথমিক বিদ্যালয়, এটা অবশ্য পরে নির্মাণ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়টি একতলা ভবন ছিল না। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় একতলা ভবন, এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা যখন পড়েছি তখন ভবন ছিল না। স্কুল অবশ্য আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে লেখাপড়া করেছে। তখন ছিল ভাঙাচোরা ঘর। এখন দেখেন খুব চমৎকার। এইটা আমার ভাতিজা সোহেল, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত, চাকরি করে। এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের ভবন। এই ভবনটি কিছুদিন আগে নির্মাণ করা হয়েছে। চমৎকার একটি ভবন। আর আরেকটি ভবন সামনে আপনারা দেখতে পাচ্ছেন, খুব আধুনিক একটি ভবন। দুটি ভবনই আধুনিক।
আপনারা লক্ষ্য করছেন, আসলে একাডেমিক ভবন এগুলা, গর্জিয়াস ভবন, টিচাররা ক্লাস নিচ্ছে, এর মধ্যে ক্লাস চলছে। এর আগে আপনাদের দেখালাম প্রাথমিক বিদ্যালয়, এটা হাই স্কুল, আমাদের জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক হাই স্কুল, ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার জাটিগ্রামে অবস্থিত। আর সামনে দেখতে পাচ্ছেন আরেকটি একতলা ভবন, ওটাও জাটিগ্রাম হাই স্কুলের ভবন। তার পাশে আর একটি ছোট্ট একতলা ভবন আছে, দেখতে পাচ্ছেন শহীদ মিনার, ভাষা শহীদদের উদ্দেশ্যে নির্মিত। আর এটা হচ্ছে একটা বিশাল মাঠ, যে মাঠ শত শত বছর ধরে বয়ে আসছে। এটাই হচ্ছে আমাদের খেলাধুলার একটা বড় জায়গা। এত অঞ্চলে এত বড় মাঠ নেই। চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকা। এটা একটি মধুমতি নদীর মোহনায় বারাসিয়া নদীর তীরে অবস্থিত। আর সামনেই আমরা দেখতে পাচ্ছি ওটা হাট, নদীর কূলে হাট গড়ে উঠেছে। আর তার সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির দাগেই অবস্থিত ওই মার্কেটগুলি। ওটা আমাদের ছিল আম বাগান, খেজুর বাগান এবং সোন বাগান ছিল। সেখানে গড়ে উঠেছে নদীর তীরেই একটি বিশাল হাট। আর সবচেয়ে বড় হচ্ছে এই অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানটি এত অঞ্চলকে আলোকিত করেছেন। প্রতিষ্ঠানটি আজ আলোকছটায় রূপান্তরিত হয়েছে। চমৎকার এই ভবন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।